না কি ভাই
চার লাইন হবে। এই রাস্তা থাকবো না, দেখে নাই নাই যাইতে তো তো পাঠান না।
বন্ধুরা, মনে হচ্ছে যে আমরা নরকে এসে পড়লাম। দেখেন কি নারকীয় দৃশ্য দেখেন। এখন বৃষ্টির সময় তাই এই ময়লাগুলো আপনার মন্ডা আকারে আছে, কাদার মতো আছে। আবার যখন রোদ উঠবে, রোদের সময় আবার এখানে ভয়ঙ্কর রকমের ধুলি জল উঠবে। এটা তো ধুলা হলে তো ভালোই ছিল, ধুলা না, এটা মূলত বিভিন্ন কলকারখানার বিভিন্ন কলকারখানার বিষাক্ত এবং পরিত্যক্ত বজ্র। এখানে আছে প্লাস্টিক, আছে রাবার, আছে পলিথিন, আছে বিভিন্ন ধরনের সুতা, ফাইবার ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো এগুলো মূলত খুবই ক্ষতিকর। দেখেন কি ভয়ঙ্কর। তো এগুলো আপনার বাতাসের সাথে উড়ে উড়ে আমাদের যখন নাক দিয়ে যায়, তখন আমাদের নাকের যে ক্যাপাসিটি আছে, ময়লাগুলোকে ধরে শ্লেষার মাধ্যমে ধরে ধরে সেটা আমাদের কফের মাধ্যমে আমাদের পাকস্থলীতে পৌঁছে দেয়। কিন্তু অতিমাত্রায় হলে সেটা আর প্রোটেক্ট দিতে পারে না, ফলে এখানে ফুলে যায়, অ্যালার্জি হয় অ্যালার্জি হয় অ্যালার্জি হয় তারপরে আপনার শ্বাসকষ্ট হয়, সর্দি হয়, হাঁপানি হয় ইত্যাদি ইত্যাদি হয় এই ময়লার কারণে।
আমারই তো আমার আলাদা বেরি বান্ধব ঢুকছে
তারপরে পলিপাস যে সাইনাসগুলো হয়, এটা হচ্ছে নাকের বললাম। তারপরে এই ময়লাগুলো যখন ফুসফুসে যায়, ফুসফুসে গিয়ে ফুসফুসে যাওয়ার কথা অক্সিজেন, কিন্তু অক্সিজেনের সাথে যখন বিষাক্ত কিছু ঢুকে যায় তখন সেটা চলে যায় রক্তে। রক্তে গেলে আমরা নানা রকম রোগের সম্মুখীন হই, না, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক রোগও হয়ে থাকে। তারপরে আপনার জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, হ্যাঁ, তো এগুলো তো আছেই।
এই বাবা কেটে দাও।
তারপরে আবার এখানে রাস্তার সাইডে ডেঙ্গু ডেঙ্গু ও ও মশাও ডিম পাড়ে। সব মিলে একটা ভয়ঙ্কর অবস্থার ভিতরে আছি। দেখেন এখন সকালবেলা, এখন কর্মে কর্মস্থলে ফিরে যাওয়ার সময় দেখেন কি করছে। এই দেখেন, এই দেখেন কতটা অসুস্থ বিবেক। দেখেন গ্যান্ডারের দোকান দেখছেন, গ্যান্ডারের দোকান দেখেন, ঠেলা গাড়ি দিয়ে বসে রয়েছে, দেখছেন? এটা তো এই দেখেন, এই দেখেন, এই যে ঠেলা গাড়ি একটা ঠেলে দিয়ে বসে রয়েছে। আর এরা কিন্তু একটা গ্রুপিং আছে জানেন তো, এখানে যে এই যে শত শত ঠেলা গাড়ি, এদের একটা গ্রুপ আছে। আপনি যদি কাউকে কিছু বলেন তাহলে ওরা মৌমাছির মতো এসে আপনাকে ধরবে, কিছু বলতেও পারবে না। কিন্তু এই রাস্তা কিন্তু এইভাবে দখল করার কোনো রাইট নাই। শুধু এখানেই না, এই যে দোকানগুলো, এগুলো কিন্তু সরকারি জায়গায়, বুঝছেন? এখন দেশে আইন নাই, নিয়ম নাই, কানুন নাই, হ্যাঁ, অথচ আইন দিয়ে অনেকে ব্যবসা করে খায়। হুম, এটা হচ্ছে আমাদের সৃষ্টিকর্তার অপমান। সৃষ্টিকর্তা এত অসুন্দর করে পৃথিবী সৃষ্টি করেন নাই, তিনি অত্যন্ত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করছেন। এবং পৃথিবীটা একটা চিড়িয়াখানার মতো, পৃথিবীটা একটা চিড়িয়াখানার মতো অনেক সুন্দর আর অনেক নাজ নিয়ামতে ভরা। তার বাস্তব প্রমাণ হচ্ছে ছয় ঋতু। আপনার বিভিন্ন ঋতুতে দেখবেন প্রকৃতিতে বিভিন্ন রকমের ফুল ফল, বিভিন্ন ধরনের হ্যাঁ ফসলের সমাহার। ঠিক সেরকমটি আপনারা যদি আমেরিকার আলাস্কায় যান, সেখানে দেখবেন যে সালমন ফিশ, যেটা পৃথিবীর কোথাও নাই। তারপরে অস্ট্রেলিয়ায় গেলে দেখবেন যে সেখানে যে ডেঙ্গু, প্লাটিপাস, তারপরে ক্যাঙ্গারু, যা পৃথিবীর কোথাও নাই। জাপানে যদি যান আপনি দেখবেন যে সেখানে বিভিন্ন ডিজাইনের যে মাছগুলো আছে, যেটা পৃথিবীর অন্য কোথাও পাবেন না। আবার রাশিয়ার সাইবেরিয়ার অঞ্চলে যদি যান আপনি দেখবেন যে বিভিন্ন ধরনের পাখির সমারোহ, যেটা পৃথিবীর অন্য কোথাও নাই। আবার সেখানে আপনার যে রেইনডিয়ার, বিশাল বিশাল গরুর মতো বড় বড় যে হরিণ আছে, যেটা পৃথিবীর অন্য কোথাও নাই। আমাদের দেশে যে হরিণগুলো আছে, চিত্রা হরিণ, তারপরে মায়া হরিণ, এটা আবার ভিন্ন জাতের হরিণ, যেটা পৃথিবীর অন্য কোথাও নাই। তারপরে ইলিশ মাছ আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সরি পাকিস্তান নাই, বাংলাদেশ, ভারত, মায়ানমারে ইলিশ মাছ আছে, যা পৃথিবীর অন্য কোথাও নাই। তারপরে আপনার আফ্রিকার যে আফ্রিকার জঙ্গলে যে বড় বড় আফ্রিকান সিংহ আছে, যা পৃথিবীর অন্য কোথাও নাই। আবার অ্যামাজন জঙ্গলে যে আনাকোন্ডা সাপ আছে, যা পৃথিবীর অন্য কোথাও নাই। মোটামুটি এভাবে যদি আমি বলতে যাই তাহলে লক্ষ লক্ষ প্রাণী আছে। মোট কথা পৃথিবীটা অত্যন্ত সুন্দর আর অত্যন্ত আকর্ষণীয় এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করছে। এবং এই পৃথিবীকে দেখার জন্য আল্লাহ পাক মানুষকে পাঠাইছে, যাও দেখো আমার বড়ত্ব, আমার মহত্ব, আমার বীরত্ব, আমার কত বড় ক্ষমতা। কিন্তু আমরা তো সেগুলো দেখি না, বরং আমরা কুকুরের মতো কামড়া কামড়ি করি। দেখেন এই সুন্দর পৃথিবীটাকে আমরা অসুন্দর করে ফেলাইছি। দেখেন এটা কি কোনো বিবেকের কথা, কোনো বিবেচনার কথা? এই যে রাস্তার পর ময়লা, এই যে দেখেন আমরা যাচ্ছি কিন্তু বাম সাইড, আমরা কিন্তু সঠিক রাস্তায় যাচ্ছি, কিন্তু উল্টো পথে যে গাড়ি একটা ঢুকে দিয়ে ড্রাইভার কিন্তু নাই। দেখেন এই দেখেন, example is better than perfect. দেখেন নাই, গাড়ি একটা ফেলাই দিয়ে কোথায় গেছে। হুম, আবার ওই যে ফোম ফোম রেখে চলে গেছে। এটা কিন্তু রাস্তার জায়গা। দেখেন এই জায়গাটা থাকলে আমাদের যথেষ্ট ছিল, আমরা চলে যেতে পারতাম। এই যে আমাদের ক্ষতি করতেছে, হ্যাঁ, এই ক্ষতি কে পুষায় দেবে বলেন? দায়ী কে? এটা আমাদের প্রশাসন। হ্যাঁ, এই জন্য দেখবেন যে এই রাজা বাদশাদের অবস্থা খুব সবসময় করুণ পরিণত হয় আর কি। এটা হচ্ছে যারা মজলুম, যারা অসহায়, আমাদের মতো যারা অত্যাচারিত, তাদের বর দোয়া। হাত তুলে দোয়া করতে হয় না, মন থেকে দোয়া চলে আসে। এই দেখেন গাড়ি দিয়ে কীভাবে করছে।
এখানে গাড়িরে মাল, সম্ভবত মাল ভরে বোধহয় তাঁবু দিয়ে ঢেকে রাখছে। এটা হ্যাঁ দেখেন, এখানে কিন্তু রাখার কথা না, এটা ছাড়বে এখন। এখন হচ্ছে আপনার এখন বাজে দশটা, দশটার মতো। ও গাড়ি আবার আড়াআড়ি করে রাখছে, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, হ্যাঁ মানে এটা কেমন গোডাউন বানাইছে, এই গোডাউন থেকে মালগুলো আবার এখানে ট্রলারে ভরবে, বুঝছেন? কোথাও কোনো নিয়ম নাই, কোথাও কোনো শৃঙ্খলা নাই, যার যা খুশি তাই করে যাচ্ছে।
আপনি আমার এখানে।